Hello everyone, আমি শিহাব, আমি পার্কওয়ে ফার্নিচারের ফাউন্ডার।
প্রথমে জাপান, এরপর আমেরিকা, এক এক করে বিশ্বের বিভিন্ন দেশ ঘুরে আন্তর্জাতিক franchise Shark tank বর্তমানে Bangladesh এ তাদের প্রথম সিজন চালু করেছে।
আমরা Bangladesh এ মডার্ন এবং luxury furniture manufacture করছি। ফোর্টি পার্সেন্ট কম প্রাইসে আমাদের কাছে পাওয়া যায়। আজকে আমি তিরিশ লাখ টাকার ইনভেস্টমেন্ট চাচ্ছি for ten percent equity of my business.
সম্ভাবনাময় উদ্যোক্তারা এই শোয়ের মাধ্যমে তার ব্যবসায়িক ধারণাকে একটি প্যানেলের কাছে উপস্থাপন করে, যারা শার্ক নামে পরিচিত। উদ্যোক্তার ধারণা যদি কোনো শার্ক পছন্দ করে তবেই পেয়ে যাবে তার বিজনেস সম্প্রসারণের প্রয়োজনীয় মূলধন। এই অনুষ্ঠানের তৃতীয় পর্বে তরুণ উদ্যোক্তা শিহাবুদ্দিন উপস্থাপন করেছেন এমন এক উদ্যোক্তার গল্প, যে উদ্যোগ এবার জিতে নিয়েছে শার্ক ট্যাংক Bangladesh এর তিরিশ লাখ টাকার বিনিয়োগ। জানিয়ে এই উদ্যোক্তা দেখছেন ভিন্ন স্বপ্ন।
বেসিক্যালি আমার যেটা মনে হয় যে ইন্ডাস্ট্রিটা অনেক বড়, ইন্ডাস্ট্রিটা বেশ বড়, পঁচিশ হাজার কোটি টাকার মার্কেট Bangladesh এ, অ্যান্ড এভরি ইয়ার এটাতে আঠারো থেকে বিশ পার্সেন্টের একটা গ্রোথ হচ্ছে। সো এটা বেশ বড় ইন্ডাস্ট্রি এবং আমার কাছে মনে হয় যে আমরা যে প্রোডাক্ট সেগমেন্টটা নিয়ে কাজ করছি, যে ম্যাটেরিয়ালস, যে ডিজাইন এবং যে প্রপোজিশনটা নিয়ে কাজ করছি এবং আমাদের প্রাইস পয়েন্ট, সো এই সবগুলো ব্যাপার মিলিয়ে আমার মনে হয় এটা অবশ্যই অনেক পোটেনশিয়াল একটা বিজনেস। নিজের ব্যবসা দেখে বলছি না, বাট আমার কাছে মনে হয় যে সেই জায়গা থেকে শার্করা ইন্টারেস্টেড হচ্ছে এই বিজনেসটাতে ইনভলভ হওয়ার জন্য, এবং ওনারা যেই ব্যাকগ্রাউন্ডের, সেই ব্যাকগ্রাউন্ড থেকে আসলে আমার এই ব্যবসাটাকে গ্রো করতেও চ্যানেল আউট হবে অনেক কিছু।
So intense.
Oh, today Marketing is intense.
Yes. <laughs>
What would you say your advantage is?
আমি আমার গার্লফ্রেন্ডকে বলেছিলাম যে প্লিজ তুমি আমার কোর্সে ভর্তি হও, পাঁচ হাজার টাকা দাও আমাকে।
বিজনেস নিয়ে দারুণ প্যাশনের দুই উদ্যোক্তা, যারা বাচ্চাদের জন্য ইংলিশ চ্যাম্প নামে একটি প্রতিষ্ঠান চালু করেছেন। এমন উদ্যোগও চোখে পড়েছে শার্ক ট্যাংক Bangladesh এর। তাহিদুল হাসান ও আহসান হৃদয়ের উদ্যোগেও জিতেছে বিনিয়োগের পঞ্চাশ লাখ টাকা।
বাচ্চাদের ইংরেজি নিয়ে আসলে একটা মানুষের মধ্যে ভয় কাজ করে, যেটা তারা সারা জীবন ভুগতে থাকে। সো ওই জায়গাটাতে কাজ করার ক্ষেত্রে দেখলাম যে আমরা অনলাইনে এডুকেশন সিস্টেমটা যেহেতু এখন ইন্ট্রোডিউসড হচ্ছে, এই জায়গাটা একদম আনটাচড একটা জায়গা, লাইভ কোর্সেস হচ্ছে। সো ওই জায়গাটা থেকেই আমরা একসাথে কাজ করার সিদ্ধান্ত নেই।
যখন বিজনেসে ঢুকি তখন থেকে আসলে শার্ক ট্যাংক খুব একটা হাইপ ছিল আর কি, দেশের বাইরে, ইন্ডিয়াতে, Australia Shark Tank, Australia Shark Tank India, এগুলো প্রচুর দেখতাম এবং প্রচুর আইডিয়া গ্যাদার করার ট্রাই করতাম আর কি। এরপর যখন দেখলাম যে Bangladesh এ শার্ক ট্যাংক আসতেছে, তখন I was like না, আমাকে কোন যে কোনোভাবেই হোক এটার মধ্যে ঢুকতে হবে, অ্যাপ্লাই করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে। তো এরপর আসলে শার্ক ট্যাঙ্কে ঢোকা এবং আল্লাহর রহমতে শার্ক ট্যাঙ্কে সিলেক্ট হলাম এবং এরপর এত দূর আসলাম, মানে ইট ওয়াজ অ্যান মানে ড্রিম কাম ট্রু এক্সপিরিয়েন্স আর কি।
আমরা আস্ক করছি এক কোটি টাকা, আশি কোটি টাকা ভ্যালুয়েশনে।
অন্যদিকে সময়ের আগে এগিয়ে থাকা দুর্দান্ত এক বিজনেস আইডিয়া নিয়ে শার্ক ট্যাংক থেকে এক কোটি টাকা জিতেছেন আবদুল্লাহ আল মুসাব্বির ও সৌরভ বড়ুয়া। ওস্তাদ নামে প্রতিষ্ঠানটি নিয়ে তাদের ভাবনা জানিয়েছেন।
শার্ক ট্যাঙ্কের অনেক পিচ অনেক ছোটকাল থেকে দেখে আসতেছিলাম। তো সবচাইতে ভাল লাগতো হচ্ছে মেক্সিকো বা হচ্ছে আমেরিকার শার্ক ট্যাঙ্কের পিচগুলো। যখন প্রথমবারের মতো Bangladesh এ Shark Tank আসলো, সোশ্যাল মিডিয়াতে দেখলাম, অ্যান্ড ওইখান থেকে বেসিক্যালি আগ্রহটা আসলো যে আমরা চাইলে হচ্ছে পিচ করতে পারি শার্ক শার্কদের সামনে, অ্যান্ড ওনাদের যে ভ্যালু আছে, ওনাদের যে ফিডব্যাকগুলো আছে, সেগুলো আসলে আমরা হচ্ছে নিতে পারি।
বেসিক্যালি আমাদের একটা গ্রোথ রেট ছিল, যে গ্রোথ রেটটাকে আরও ফাস্টার করার জন্য, যাতে এখন আমাদের যে একটা মান্থলি যে পরিমাণ রেভিনিউ, মান্থলি যে পরিমাণ ট্র্যাকশন আসে, ওই ট্র্যাকশনটাকে যাতে আরও ফাস্টার করতে পারি, সেজন্য এই অ্যামাউন্টটা, এই ইনভেস্টমেন্টটা আমাদেরকে অনেক বেশি হেল্প করবে।
বর্তমানে তরুণ উদ্যোক্তাদের জন্য সম্ভাবনার দ্বার খুলেছে Shark Tank Bangladesh.